KKR, Mustafizur Rahman is yours.
আইপিএলে ইতিহাস গড়লেন মুস্তাফিজ, ৯ কোটি ২০ লাখে কেকেআরে। আইপিএল ক্যারিয়ারে নিজের সর্বোচ্চ দামে দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের বাঁহাতি এই পেসারকে ৯ কোটি ২০ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর। নিলামে তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি রুপি। বিডে মুস্তাফিজুর নাম উঠতেই প্রথমে ২ কোটি রুপির ভিত্তিমূল্য আগ্রহ দেখায় চেন্নাই সুপার কিংস। গত মৌসুমে চেন্নাইয়ের হয়ে খেলা এই পেসারকে আবারও দলে টানতে বেশ আগ্রহী ছিল আইপিএল এর সফলতম ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি। তবে শুরু থেকেই মুস্তাফিজকে দলে নেওয়ার লক্ষ্যে আক্রমণাত্মক বিড করে কলকাতা নাইট রাইডার্স। চেন্নাইয়ের সঙ্গে পাল্লা দিয়ে দাম বাড়তে থাকে কেকেআর। এক পর্যায়ে দিল্লি ক্যাপিটালসও বিডে যোগ দিলেও দাম ৪ কোটির বেশি উঠতেই তারা সরে দাঁড়ায়, কারণ তাদের হাতে বেশি টাকা ছিল না। এরপর মুস্তাফিজকে দলে নেওয়ার প্রতিযোগিতায় সীমাবদ্ধতা হয়ে পড়ে কলকাতা ও চেন্নাইয়ের মধ্যে। শেষ পর্যন্ত উত্তেজনাপূর্ণ লড়াইয়ে চেন্নাইকে পেছনে ফেলে রেকর্ড দামে বাংলাদেশের তারকা বাঁহাতি পেসারকে দলে ভেড়ায় কলকাতা। আইপিএলের ইতিহাসে এর আগে কোনো বাংলাদেশি ক্রিকেটারের জন্য এত বড় অঙ্কের দর হাঁকা হয়নি।